অচল বিষয়গুলি ব্রহ্মার প্রথম সৃষ্টি, এজন্য এর নাম প্রধান সৃষ্টি। এগুলিকে কার্যক্ষমতাহীন দেখে পুনরায় তিনি অন্য রকম সৃষ্টির জন্য ধ্যান করলেন। তার ফলে যারা কেবলমাত্র খায় ও চলাফেরা করে তারা উৎপন্ন হল। এই সৃষ্টি খাওয়া ও বেঁচে থাকার জন্য বলে এর নাম তির্যক শ্রোতা। এই সৃষ্টির প্রত্যেকেই মোহ অন্ধকারে আচ্ছন্ন, অনুসন্ধান শূন্য, বিপথগামী। বস্তুর আসল স্বরূপ না জেনেই সে সম্বন্ধে নিজেকে জ্ঞানী মনে করে, আমি সব এ প্রকার মনে করে। এরা আঠারো প্রকারে নিজেকে ধ্বংস করে। আপনার প্রকাশে ইচ্ছুক এবং পরস্পর অজ্ঞানে আবৃত্ত পশু প্রভৃতি।